আজকের ক্লাসে আমরা সরল লেখার সমীকরণ অধ্যায়টির সূত্রগুলো নিয়ে আলোচনা করব তো সরল লেখার সমীকরণ এখানে প্রথম যে সূত্রটা আছে এটা হচ্ছে প্রশ্নে যদি সমীকরণের দুটি বিন্দুর মান দেওয়া থাকে তো দুটি বিন্দুর মান দেওয়া থাকলে সমীকরণ বের করার সূত্র হবে X মাইনাস এক্স ওয়ান ডিভাইডেড বাই এক্স ওয়ান মাইনাস এক্স টু এখানে এক্স ওয়ান হচ্ছে প্রথম বিন্দুর মান এক্স টু হচ্ছে দ্বিতীয় বিন্দুর মান ইজুগুল টু ওয়াই মাইনাস ওয়াই ওয়ান ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু ওয়াই ওয়ান হচ্ছে প্রথম বিন্দুর মান ওয়াই টু হচ্ছে দ্বিতীয় বিন্দুর মান আর প্রথম যে সূত্রটা এটা হচ্ছে ফস্নে দুটি বিন্দু দেওয়া থাকলে আমরা সমীকরণ বের করার ক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করব দ্বিতীয় সূত্র হচ্ছে ওয়াই ইজ ইকল টু এম এক্স প্লাস সি এই সূত্রটা হচ্ছে আমরা প্রশ্নে যখন একটা সমীকরণের ঢাল দেওয়া থাকে ঢাল দেওয়া থাকবে মানে ইয়ামের মান দেওয়া থাকবে তখন আমরা এই সমীকরণ সমীকরণ বের করার ক্ষেত্রে দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব তৃতীয় সূত্রটা হচ্ছে ফস্নে যদি অক্ষাংশের সাদক দেওয়া থাকে এখানে অক্ষাংশের মানে হচ্ছে এ আর বি হচ্ছে অক্ষাংশের ফর্শনে যদি অক্ষাংশের সাধক দেওয়া থাকে তাহলে আমাদেরকে তিন নাম্বার সূত্রটা ব্যবহার করতে হবে সমীকরণ বের করার জন্য দুই নাম্বারে আমরা রেখার ডাল বের করার সূত্রগুলা শিখবো তো রেখার ডাল এটা সংক্ষেপে এম বলা হয় তো রেখার ডাল বের করার ক্ষেত্রে ওইটা তিনটা সূত্র আছে প্রথম যে সূত্রটা এটা হচ্ছে ফস্নে যদি সমীকরণ দেওয়া থাকে সমীকরণ মানে রেখার রেখা দেওয়া থাকে তখন সূত্র হবে মাইনাস এর সহক ডিভাইডেড বাই এর সহক দ্বিতীয় সূত্রটা হচ্ছে ফস্নে যদি দুটি বিন্দু দেওয়া থাকে তখন রেখার ডাল বের করার সূত্র ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ান এক্স টু মাইনাস এক্স ওয়ান ওয়াই টু মানে হচ্ছে দ্বিতীয় বিন্দুর মান ওয়াই ওয়ান হচ্ছে প্রথম বিন্দুর মান এখানেও এটা দ্বিতীয় বিন্দু এটা প্রথম বিন্দু তো রেখার ডাল বের করার তিন নাম্বার যে সূত্রটা এটা হচ্ছে প্রশ্নে যদি কোন দেওয়া থাকে তো ফসনে কম দেওয়া থাকলে তখন আমরা টেন থিটা বসাবো থিটা মানে এখানে কোন মানটা বসবে তিন নাম্বার যে সূত্রটা সেটা হচ্ছে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র এক্স টু মাইনাস এক্স ওয়ান হোল স্কোয়ার প্লাস ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ান হোল স্কোয়ার দুটা মানকে রুট করে দিলে দুটি বিন্দুর দূরত্ব চলে আসবে মধ্যবর্তী দূরত্ব চার নাম্বার সূত্রটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল তো নর্মালি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা তো এটা হচ্ছে কখন ফর্ষে ভূমি আর উচ্চতা থাকলে দ্বিতীয় যে সূত্রটা লিখছি এটা হচ্ছে ফসনে যদি ত্রিভুজের তিনটি বিন্দুর মান দেওয়া থাকে মানে তিনটি বিন্দু মানে কম যেহেতু আমরা যেরকম একটা ত্রিভুজ আছে এখানে একটা ত্রিভুজ অঙ্কন করলাম তো দ্বিতীয় সূত্রটা হচ্ছে ফার্স্টে যখন একটা ত্রিভুজের এই যে এখানে দেখো তিনটা কোণ আছে তিনটা কোণের এখানে প্রত্যেকটা বিন্দু যদি দেওয়া থাকে কোনগুলার যদি বিন্দু দেওয়া থাকে বিন্দুর মান দেওয়া থাকে তখন আমরা দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব। তো এখানে আমরা চতুর্ভুজের ক্ষেত্রফল বের করার দুইটা সূত্র আছে এই সূত্রটা তবু চতুর্ভুজের ক্ষেত্রফল বের করার যে সূত্রটা এখানেও চতুর্ভুজের যদি চারটি যে বিন্দু আছে চারটি যে কোণ আছে কোণের চারটি কোণের যদি চারটি বিন্দু দেওয়া থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। পাঁচ নাম্বার সূত্রটা হচ্ছে দুটি বিন্দুর মধ্যমান তো মধ্যমান বের করার সূত্র হচ্ছে এটা দোনোটা বিন্দু যোগ করে দুই দিয়ে ভাগ এরপরে দুটি সরল দুটি রেখা পরস্পর লম্বা হওয়ার শর্ত হচ্ছে দুটি রেখার ডালের গুণফল -1 মাইনাস ওয়ান আসবে মানে এম ওয়ান মানে ফতম রেখার ডাল এম টু মানে দ্বিতীয় রেখার ডাল এই দুইটার গুণফল -1 ওয়ান আসবে দুটি রেখা পরস্পর সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে এম ওয়ান টু এম টু মানে প্রথম রেখার ডাল টু দ্বিতীয় রেখার ডাল তা আশা বুঝছো এই সূত্রগুলা তোমরা সবাই শিখে নিবা পরবর্তী পর্ব থেকে আমরা ম্যাথগুলো করবো